আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে একটি ইম্পর্ট্যান্ট টপিকের ওপরে আলোচনা করব, যেখানে মিচেল স্টার্কের শেষ সুযোগ। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মিচেল স্টার্কের সুযোগ শেষ হলো এই ম্যাচেই, যেখানে আরসিবির বিপক্ষে একদম বাজে খেলার কারণে তাকে পরের ম্যাচের জন্য কনফার্ম রূপে বাদ দিতে চলেছে কেকেআর মেন্টর, কারণ তার ওপরে আর ভরসা নেই গম্ভীরের। যেখানে গৌতম গম্ভীর কিন্তু তার ওপরে পুরোপুরিভাবে রেগে গিয়েছে এবং মিচেল স্টার্কের ওপরে ভরসা শেষ হলো কেকেআর মেন্টর গৌতম গম্ভীরের। যেখানে পরের ম্যাচে তরুণ বিদেশি ক্রিকেটার মিচেল স্টার্কের পরিবর্তে খেলবে, যেখানে পরের ম্যাচ কেকেআরের পাঞ্জাবের সাথে রয়েছে 26শে এপ্রিল, আর সেই ম্যাচের জন্য গৌতম গম্ভীর বড় সিদ্ধান্ত নিয়ে মিচেল স্টার্ককে বসিয়ে তার পরিবর্তে এক তরুণ বিদেশি ফাস্ট বোলারকে সুযোগ দিতে পারে প্লেইং ইলেভেনে পরের ম্যাচের জন্য kkr মেন্টর গৌতম গম্ভীর এই তরুণ বিদেশি ফাস্ট বোলারকে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মিচেল স্টার্কের একের পর এক 7টি ম্যাচে আমরা তার খারাপ পারফরম্যান্স দেখেছি। তার এই অতিরিক্ত খারাপ পারফরম্যান্সের কারণে তাকে বাধ্যতামূলক হয়ে বেঞ্চে বসিয়ে রাখবে গৌতম গম্ভীর এবং তার পরিবর্তে এই তরুণ বিদেশি ফাস্ট বোলারকে প্লেইং ইলেভেনে জায়গা দিবে গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, মিচেল স্টার্কের পরিবর্তে কোন ক্রিকেটারকে প্লেইং ইলেভেনে সুযোগ দিবে তার পাশাপাশি আমরা টুকু আলোচনা করব মিচেল স্টার্কের খারাপ পারফরম্যান্সের ওপরে। তাই কিন্তু ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং কেকেআর টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে Mitchell Starc 7টি ম্যাচ খেলেছে আর 7টি ম্যাচেই কিন্তু একদম বাজে পারফরম্যান্স করেছে। সর্বপ্রথম কিন্তু আমরা দেখে নেব মিচেল স্টার্কের 7টি ম্যাচে কীরকম রয়েছে পারফরম্যান্স। যেখানে সর্বপ্রথম হায়দ্রাবাদের সামনে 4 ওভার বল করে 53 রান খেয়েছিল Mitchell Starc আর একটিও উইকেট নিতে পারেনি। যেখানে প্রথম ম্যাচেই একদম বাজে খেলেছে Mitchell Starc. তারপর আরসিবির সামনে 4 ওভারে 47 রান খেয়েছিল, সেখানেও কিন্তু একটিও উইকেট নিতে পারেনি। তার পাশাপাশি 3 ওভার বল করে 25 রান দিয়ে 2টি উইকেট নিয়েছিল।
দিল্লির সামনে, যেখানে দিল্লির সামনে তো কিন্তু KKR team 272 run করেছিল, তাই কিন্তু সেখানে সে ভালো বোলিং করতে পেরেছিল। তার পাশাপাশি সিএসকের সামনে 3 ওভারে 29 রান খেয়েছিল, একটিও উইকেট নিতে পারেনি। তবে লখনৌর সামনে কিন্তু Mitchell Starc ভালো বোলিং করেছে, যেখানে 4 ওভারে 28 রান দিয়ে 3টি উইকেট নিজের নামে তুলে নিয়েছিল। তার পাশাপাশি রাজস্থান রয়্যালের সামনে কিন্তু আবারও জঘন্য পারফরম্যান্স, যেখানে 4 ওভারে 50 রান খেয়ে একটিও উইকেট নিতে পারেনি। তবে এদিন আবারও জঘন্য পারফরম্যান্স, যেখানে এদিন তো 3 ওভার বল করে 55 রান খেয়েছে, যেখানে লাস্ট ওভারে গিয়ে ম্যাচ হারিয়েছিল একটুকুর জন্য Mitchell Starc. তবে শেষ বলে 1 রানে ম্যাচ জিতল আরসিবির সামনে। হ্যাঁ ফ্রেন্ডস, মিচেল স্টার্কের এই হচ্ছে এবছরের পারফরম্যান্স, যেখানে 7টি ম্যাচ খেলেছে আর 7টি ম্যাচেই কিন্তু একদম বাজে পারফরম্যান্স করেছে। আর KKR দল যে দুটি ম্যাচ হেরেছে রাজস্থান ও সিএসকের সামনে, আর এই দুটি ম্যাচে কিন্তু সব থেকে বড় হারের কারণ হচ্ছে Mitchell Starc. তাই কিন্তু তাকে পরের ম্যাচে বাদ দিয়ে তার পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে গৌতম গম্ভীর বলে শোনা গিয়েছে। কারণ দুষ্মন্তা চামিরা মিচেল স্টার্কের থেকে ভালো বোলিং করবে বলে সবাই মনে করছে, যেখানে মিচেল স্টার্কের মতো তো 3 ওভারে 50, 4 ওভারে 60 রান খাবে না, যেখানে দুষ্মন্তা চামিরা ভালো বোলিং করবে বলে মনে করছে এবং তাকে পরের ম্যাচের জন্য মিচেল স্টার্কের পরিবর্তে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে এই মিচেল স্টার্কের অতিরিক্ত খারাপ পারফরম্যান্সের ওপরে আপনাদের কি মতামত? তাকে পরের ম্যাচে বাদ দেওয়া উচিত কি উচিত নয় KKR টিমের জন্য? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। যেখানে মিচেল স্টার্কের পরিবর্তে কোন ক্রিকেটারকে দলে সুযোগ দেওয়া উচিত অবশ্যই এটাও কিন্তু আপনাদের মতামত কমেন্টে লিখবেন। তাই আপনাদের আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। এই মিচেল স্টার্কের ওপরে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন।